চোখের সামনেই ঘটে গেল একটি দুর্ঘটনা। একটি ছেলে মোবাইল হাতে নিয়ে কানে হেডফোন লাগিয়ে মোবাইল চাপতে চাপতে রেললাইন দিয়ে আসতেছিল। পিছনে ট্রেন আসছিল, সে দেখেনি। আমরা অনেক চিল্লাচিল্লি করার পরেও সে শুনতে পায়নি। ট্রেনটি তার পিছনে প্রায় 5 থেকে 6 ফিট দূরত্বে এসে একটি যখন হরেন দেয় তখন সে শুনতে পায় এবং মেইন মানে রেল লাইনের মাঝখান থেকে রেল লাইনের এক লাইন পার হয়ে সাইডে যখন আসছিল তখন ইঞ্জিনের সামনের অংশটা চলে যাওয়ার পর পিছনের অংশে সে বাড়ি খেয়ে রাস্তার সাইডে পড়ে যায়। এতে কোনো রক্ত বের না হলেও সে ডান হাতে যে বাড়ি খেয়েছে তাতে তার একটি হাত মোটামুটি তিনটি ভাঙ্গা পড়েছে। অবস্থা খুবই বিপদ মানে খারাপ। পরবর্তীতে তাকে এলাকার মানুষজন রিকশায় করে হসপিটালে নিয়ে যায়। এখনও সে মোটামুটি ভালো রয়েছে, সুস্থ রয়েছে, কিন্তু হাত ভেঙে যাওয়ায়। কানে হেডফোন লাগিয়ে মোবাইল হাতে নিয়ে মোবাইল চাপতে চাপতে কখনো রেল লাইন দিয়ে হাঁটবেন না, এতে দুর্ঘটনা ঘটতে পারে। পিছনে আসা ট্রেন দেখতে পাবেন না বা ট্রেনের শব্দও শুনতে পারবেন না, দুর্ঘটনা ঘটার 100% চান্স থাকে। প্রায় দেখা যায় মহিলারা তিন চারটা বাচ্চা নিয়ে রেল লাইন দিয়ে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যায়। এখন কোনো একদিন যদি ওই মহিলা বাচ্চাদের সঙ্গে নিয়ে না আসে তখন ওই বাচ্চারা কিন্তু রেল লাইন দিয়েই হেঁটে স্কুলে যাবে, তখন বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সকলেই রেল লাইন দিয়ে চলাফেরা করা বন্ধ করুন এবং নিজেকে বিপদের হাত থেকে রক্ষা করুন।